নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে একটি ভিডিও করছি, যে ভিডিওটাতে আমরা সমগ্র ভারতবর্ষের যে অর্থনীতি সেটা নিয়ে আমাদের একটু আলোচনা হবে। অর্থাৎ সম্পদের দিক থেকে দেশের যে বৃহত্তম ব্যাংক, অর্থাৎ সরকারের মালিকানাধীন যে ব্যাংক সবথেকে বড় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, say state bank of ইন্ডিয়ার প্রজেকশন কি আছে বা দেশের অর্থনীতি সম্বন্ধে কি বলেছে, এবং তার সাথে সাথে Controller and Regulator of Commercial Bank, that is R B I bank, তাদের মতামত কি আমাদের ভারতবর্ষের অর্থনীতি বা দু হাজার পঁচিশ সালে অর্থনীতি কীরকম হতে পারে, সেগুলি নিয়ে আমরা একটা আলোচনা করব। এছাড়া সকালে একটি শর্টস দিয়েছিলাম, তাতে বলে দিয়েছিলাম যে আজকে মার্কেট ওপেন হবে উপরে এবং আজকে মার্কেট উপরের দিকেই থাকবে, স্লাইটলি ভোলেটাইল থাকবে, এটা বলে দিয়েছিলাম। নিশ্চয়ই আপনারা সেটা শর্টসটা দেখে নিয়েছেন, ফেসবুক এবং ইউটিউবে ছিল, যারা দেখেননি তারা একটু দেখে নেবেন। তাহলে এখন আমরা যেটা বলতে চাচ্ছি যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং আরবিআইয়ের মতামত এটা ভারতের অর্থনীতির উপর কিভাবে প্রভাব বিস্তার করছে এবং কি বলছে সেটা আমরা একটু দেখে নেব। ভারতের যে অর্থনৈতিক পরিস্থিতি এবং জিডিপি বৃদ্ধির অনুমানের পতন এবং সংশ্লিষ্ট অর্থনৈতিক নীতিগুলির উপর যে আলোচনা হয়েছে, তার প্রধান মেন পয়েন্ট হলো দু হাজার চব্বিশ পঁচিশ সালে জিডিপি বৃদ্ধির অনুমান সেটা কীরকম। R B I, Reserve Bank of India six point six percent propose করেছে, সেখানে State Bank of India six point three percent একটা প্রজেকশন করেছে। এটা আগে কত ছিল? আগে যেটা পূর্বে একটা অনুমান যেটা করা হয়েছিল সেটা seven point two percent, seven point two percent অনুমান করা হয়েছিল এবং সেখান থেকে একটু ডাউনগ্রেড করে সেটাকে সিক্স পয়েন্ট সিক্স এবং six point three according to R B I and S B I. অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে জিডিপির হার ধীরে ধীরে পড়ার সম্ভাবনা আছে। তার কারণ কি? আমরা যদি দেখি যে লাস্ট যে দুটো কোয়ার্টারের রেজাল্ট বেরিয়েছে, সেই দুটো কোয়ার্টারের রেজাল্ট যদি অ্যাভারেজ করা হয়, সেখানে দেখা যাচ্ছে সেটা সিক্স পয়েন্ট থ্রির থেকেও কিন্তু নিচে আছে এই দুটোর অ্যাভারেজ। তো সেগুলি যদি আমরা দেখি, এখনও অবধি সেটা সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্টে আসতে পারেনি, সেটা five point four percent four পার্সেন্টে নেমে এসেছে।
পাঁচ পয়েন্ট চারে। তো আলটিমেটলি এবার থার্ড কোয়ার্টারের রেজাল্ট বেরোবে, সেটা যদি খারাপ হয় তখন আরও একটু পরিস্থিতি খারাপের দিকে যাবে আমাদের অর্থনীতি, এবং তখন জিডিপি আরও চেঞ্জ হতে পারে কিনা জানি না। এখন যা প্রপোজড হয়ে আছে six point three and six point six, এটা ইন্ডিয়ার কাছে একটা গ্লোবাল চ্যালেঞ্জ এসে গেছে। সেই গ্লোবাল চ্যালেঞ্জটা কি? সারা পৃথিবীতে একটা অনিশ্চয়তা, মানে ফিনান্সিয়াল একটা ক্রাইসিস, অনিশ্চয়তা এসেছে, এবং অন্যান্য দেশের যে কঠোর মুদ্রানীতি সেটাও এখানে অলরেডি এফেক্ট করছে। আমাদের বিশেষ করে ডোমেস্টিক বা ইন্ডিয়াতে যেটা হচ্ছে আমাদের ন্যাশনাল মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি মানে ইনফ্লেশন। ইনফ্লেশন দেখা যাচ্ছে দিনের পর দিন বাড়ছে। ইনফ্লেশন কন্ট্রোল না করতে পারলে কী হবে? আমাদের ভারতবর্ষের যে ডিমান্ড, অর্থাৎ যেটাকে আমরা বলি পারচেসিং পাওয়ার, সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে, অর্থাৎ আমাদের দুর্বল দেশীয় চাহিদা এসে যাবে। যদি আমাদের আর্নিং না বাড়ে, ইনফ্লেশন না কমে, কোনো জিনিসের দাম যদি না কমে, তখন যে কোনো জিনিসের ডিমান্ড কমে যায়। এছাড়া আমাদের আনএমপ্লয়মেন্ট সিচুয়েশনটা ধীরে ধীরে বাড়ছে, তার কর্মসংস্থান সৃষ্টিতে ঘাটতি আসছে। এগুলোই একটা বেশ বড় ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আর যারা মিডিওকার আরবান পিপল, অর্থাৎ যারা শহরে মধ্যবিত্ত, যারা ভোগ ব্যয় বাড়ায়, মুদ্রাস্ফীতি এবং কম বেতন বৃদ্ধির কারণে এখন ব্যয় কমে যাচ্ছে। সেটা কীরকম? আয় ফিক্স থাকছে, জিনিসের দাম যদি বাড়ে আলটিমেটলি সেখানে পাওয়ার অর্থাৎ পারচেসিং পাওয়ার কনজামশানটা কমে যাচ্ছে, তখন জিনিসের চাহিদা কমে যাচ্ছে। সেটা একটা অনেক নেগেটিভ পয়েন্ট আমাদের ফিনান্সের ক্ষেত্রে। শুধু তাই নয়, আগে যেমন লাস্ট দু তিন বছরে গাড়ি বিক্রি, যেগুলো একটু বড় পণ্যের মূল্য, বড় মূল্য, যেমন কার, সেই গাড়ি বিক্রিতেও কিন্তু পতন ঘটেছে। তাহলে সমস্ত মিলিয়ে যদি আমরা ইন্ডিয়ান ইকোনমি আলোচনা করি, তাহলে দেখা যাচ্ছে একটা ক্রাইসিস আসছে। শুধু তাই নয়, বারবার ক্রমাগত জিডিপি বৃদ্ধির হ্রাস, অর্থাৎ জিডিপি বাড়ার কথা সেখানে হ্রাস হচ্ছে।
তো দু হাজার তিরিশ সালে যে ইন্ডিয়ার একটা প্রজেকশন ছিল যে দু হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে, সেটাতে একটা বাধা সৃষ্টি করছে। কারণ জিডিপি একটা হাইয়েস্ট ফ্যাক্টর, সেই জিডিপি যদি কমে যায় তাহলে কিন্তু এটা দু হাজার তিরিশ সালের মধ্যে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি যেটা ভারত লক্ষ্য রেখেছে সেটাতে একটু প্রবলেম আসবে। তো সেই জন্য এই যে দেশীয় এবং বিশ্বের যে সমস্যা, বিশেষ করে জিনিসের দাম এবং দুর্বল চাহিদা, এবং আরবিআইয়ের কাছে এটা একটা এবং শুধু আরবিআই না, গভর্নমেন্টের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। শুধু তাই নয়, কর্মস্থান সংস্থানের উপর গভর্নমেন্টকে জোর দিতে হবে এবং দেশীয় ভোগ ব্যয় বাড়ানো জরুরি। ভোগ ব্যয় বাড়া বাড়ানো কীভাবে সম্ভব সেটা বলেছি। তো এগুলো যদি আমরা করতে পারি আমাদের আরবিআই এবং গভর্নমেন্ট, বা যদি কোনো ভালো স্টিমুলাস প্যাকেজ দিতে পারে, বা যদি ভালো বাজেট হয়, তাহলে কিন্তু মার্কেট আবার ধীরে ধীরে ঘুরে দাঁড়াবে এবং ইন্ডিয়ার অর্থনৈতিক পরিস্থিতি আরও ভালো হবে। এগুলির দিকে আমাদের একটু নজর রাখবো কি হচ্ছে। যারা ছাব্বিশে জানুয়ারি অফলাইন ব্যাচের ক্লাস করতে চান এবং যেটা হবে শেয়ার মার্কেটের উপর বেস করে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, বিশেষ করে ফিউচার অপশান, যে ফিউচার অপশানে আমরা ম্যাক্সিমাম কাজ করি এবং আমাদের স্টুডেন্টরা, বিশেষ করে এখন যা মার্কেট, হেজ করে যদি অপশানের কাজ করা যায় বা ফিউচারে কাজ করা যায় সেটা অনেক অ্যাডভান্টেজিয়াস, সেখানে লস খুব কম হয়। আর সেখানে প্রাইস অ্যাকশন শেখানো হবে, এটা অফলাইন ক্লাস, সেখানে ক্যান্ডেলস্টিক, চার্ট প্যাটার্ন, তার থেকেও বড় কথা লাইভ মার্কেটে আমরা ফর্মুলা সেটিং করে দেখাবো যে ইন্ট্রাডে, সুইং trading এবং ফিউচার অপশানে কিভাবে আমরা প্রত্যেক দিন কোন স্টকে ট্রেড করব তার যে ফর্মুলা সেটিং, সেই ফর্মুলা সেটিং লাইভ মার্কেটে কি করে কাজ করবে, কিভাবে কাজ করবে, যাতে ক্যাপিটাল কোনোভাবেই রিডিউস না হয়, সবসময় ইনক্রিজ করবে, এরকম ধরনের একটি কোর্স এখানে প্রোভাইড করা হয়। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা ষোলোই ফেব্রুয়ারি ক্রিপ্টো কারেন্সি ব্যাচের ক্লাস করতে চান, আপনারা নিশ্চয়ই জানেন ক্রিপ্টো কারেন্সি আগামী দিনে ধীরে ধীরে বাড়তে চলেছে এবং বিশ্বে একটা বড় স্থান করে নিয়েছে, প্রচুর টাকা ক্রিপ্টো কারেন্সিতে কনভার্ট হয়ে যাচ্ছে এবং এটা আমাদের প্রত্যেকেরই শেখা জরুরি বা জানা জরুরি। এখন থেকেই জানলে এবং শিখলে আগামী দিনে একটা ভালো পজিশনে পৌঁছানো যাবে। সেরকম ক্রিপ্টো কারেন্সির একটি ক্লাস শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন।
যারা জানতে চেয়েছেন কমেন্ট সেকশানে কিছু শেয়ার, সেগুলি আমি আপনাদের জানাবো। আজকে তো মার্কেট মোটামুটি ভালোই আছে, এখন মার্কেট দেড়শো পয়েন্টের উপরে প্লাসে চলছে এবং নিফটি ফিফটি যেটা সেন্সেক্স চলছে সাড়ে চারশো পয়েন্টের উপরে। আজকে মার্কেট একটু ভালো পজিশনে আছে, তবে ভোলেটাইল আছে। একশো দশ পয়েন্ট থেকে হঠাৎ করে ষাট পয়েন্টে চলে গেছিলো নিফটি। তো যেহেতু আমরা অপশান মার্কেটে মোস্টলি ট্রেড করি, হেজ করা থাকে, কোনো প্রবলেম হয় না। তো আজকে মার্কেটে একটু ভোলেটাইল থাকতে পারে, আজকে মার্কেট ভালোর দিকেই আছে। আপনারা যা যা শেয়ার সম্বন্ধে জানতে দিয়েছিলেন, মিস্টার জীবন ব্যানার্জি দীপক নাইট্রাইট সম্বন্ধে কিছু বলতে বলেছিলেন। কারণ এখন দীপক নাইট্রাইট তেইশশো পঞ্চাশ টাকার উপরে চলছে, আজকে ভালো পজিশনে আছে। তো এটার যেটা এফআইআই সামান্য একটু কমিয়েছে, হোয়ারাস ডিআইআই কিন্তু স্টেক বাড়িয়েছে। প্রফিট ভালো আছে। সেকেন্ড কোয়ার্টারের রেজাল্ট প্রায় পাঁচ হাজার কোটি এবং ইনভেস্টমেন্ট যেটা করছে ফিনান্সিয়াল ইয়ার টোয়েন্টি ফাইভে রুপি ফাইভ থাউজেন্ড ক্রোরের একটা ইনভেস্টমেন্ট প্ল্যান আছে। সেই কারণে এই দীপক নাইট্রাইট একটা ভালো পজিশন আসতে পারে। এর একটা সাপোর্ট, ফার্স্ট সাপোর্ট হচ্ছে তেইশশো একুশ, সেকেন্ড সাপোর্ট থাকবে বাইশশো আটাত্তর দীপক নাইট্রাইট। মিস্টার দেবব্রত ভট্টাচার্য জানতে চেয়েছেন স্যাগিলিটি ইন্ডিয়া লিমিটেড সম্বন্ধে যদি কিছু বলেন। দেখুন, এটা একটা নিউ শেয়ার, এটা চলছে, এটা হাই গেছিলো fifty six, low twenty seven, book value কিছু পাওয়া যাচ্ছে না, ফেস ভ্যালু দশ আছে, ডেপ্ট আছে পয়েন্ট ওয়ান নাইন, প্রমোটারের কাছে এইটটি টু পার্সেন্ট শেয়ার আছে, এফআইয়ের কাছে প্রায় সেভেন পার্সেন্ট, ডিআইয়ের কাছেও six point three one percent, পাবলিকের কাছে খুব কম শেয়ার আছে। তো according to holding holding structure স্টকটা ভালো লাগছে, এই শেয়ারটা খারাপ না। প্রবীর কুমার সাধুখান জানতে চেয়েছেন ভিআইপি ইন্ডাস্ট্রিজ কি করব এই মুহূর্তে। তো ভিআইপি ইন্ডাস্ট্রিজের যা দাম চলছে, আমি একটা সাপোর্ট ডিস্টেন্স সাপোর্ট বলে দিচ্ছি, এখন তো রেজিস্ট্যান্স কোনো কাজ করবে না। এই ভিআইপি ইন্ডাস্ট্রিজ একটা ব্র্যান্ড কোম্পানি, তবে এর প্রফিট প্রফিট একটু কমেছে আর ডিআইআই স্টেক একটু বাড়িয়েছে। এর সাপোর্ট থাকবে চারশো তেইশ টাকা ফার্স্ট সাপোর্ট এবং সেকেন্ড সাপোর্ট থাকবে চারশো ন টাকা এই ভিআইপি ইন্ডাস্ট্রিজ। মিস্টার ভৈত্য চক্রবর্তী জানতে চেয়েছেন please tell regarding Bardhaman Special Steels. এটা দেখুন, অ্যাকচুয়ালি নেট প্রফিট রাইজ করেছে প্রায় ফর্টি পার্সেন্টের মতো এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশে এফআইআই সামান্য কমেছে, ডিআই কিছুটা বাড়িয়েছে। নেক্সট জানতে চেয়েছেন মিস্টার মৃত্যুঞ্জয় দাস রেল বিকাশ নিগম নিয়ে যদি কিছুটা বলেন। দেখুন, আরভিএনএল শেয়ার রেল বিকাশ নিগম লিমিটেড, এটা তো একটা ভালো সাইনিং করেছে M O U with Dubai based G B H International for infra projects, একটা ভালো এমওইউ সাইন হয়েছে। আর এটা যেহেতু government concern, public sector unit, যখন মার্কেট ভালো হবে তখন ইন্ডিয়ান ইকোনমি ভালো হলে আরভিএনএল প্রচুর দৌড়াবে। মিস্টার সুব্রত মাইতি জানতে চেয়েছেন স্ট্যান্ডার্ড ক্যাপিটাল মার্কেট পঞ্চাশ হাজার কেনা আছে রুপিস এক টাকা করে, এখান থেকে কি আউট হওয়া উচিত? দেখুন, এটা একটা পেনি স্টক, এটা এক টাকার নিচেও আছে, আবার তিন টাকা বাহান্ন হাই করেছিল। যেহেতু এটা পেনি স্টক, যদি আপনার প্রফিট থাকে প্রফিট বুক করে বেরিয়ে যাবেন, আর সামান্য লস থাকলেও বেরিয়ে যাওয়া যায়, because penny stock কখন কিভাবে কি হবে বোঝা খুব মুশকিল। মিস্টার দেবাশিস দত্ত জানতে চেয়েছেন সুরক্ষা ডায়াগনস্টিক শেয়ার আগামী বছর আগামী এক বছর হোল্ড করে রাখা যেতে পারে? দেখুন মিস্টার দত্ত, এটা একটা নিউ লিস্টিং হয়েছে, যেদিন এখন দাম চলছে তিনশো সাঁইত্রিশ টাকার কাছে, যখন লিস্টিং হয়েছিল চারশো আটত্রিশ টাকায় ওপেন হয়েছিল। জাস্ট নিউ লিস্টিং হয়েছে এই কিছুদিন আগে। তো এই স্টকটাকে ভালো করে বুঝতে গেলে, জানতে গেলে আরও কিছুটা সময় দিতে হবে। তো এখন মোটামুটি প্রমোটারের কাছে যা স্টেক আছে forty eight point seven eight percent, এফআইয়ের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স ফাইভ, ডিআইয়ের কাছে সিক্সটিন পয়েন্ট সিক্স এইট, পাবলিকের কাছে খুব সামান্য শেয়ার আছে নাইনটিন পার্সেন্টের মতো। তো এই স্টকটা যে এখনও একটু নজরে রাখতে হবে, তবে হোল্ডিং দেখে মনে হচ্ছে স্টকটি খুব একটা খারাপ নয়। যাই হোক, আপনারা প্রশ্ন করে পাঠাবেন, আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। মার্কেট আজকে আশা করা যাচ্ছে ভালো থাকবে। এখন তো সাড়ে এগারোটার মতো বাজছে, এগারো সোয়া এগারোটা বাজছে। মার্কেট মোটামুটি আজকে ভালো থাকবে। কালকে সকালে একটা আবার নিউজ দিয়ে দেবো যে কী ঘটতে পারে, মার্কেট কীরকম থাকবে, সেটা আপনারা শর্টসে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা টোয়েন্টি সিক্স জানুয়ারি এবং ষোলোই ফেব্রুয়ারি শেয়ার মার্কেটের অফলাইন ক্লাস এবং ক্রিপ্টোকারেন্সির অফলাইন ক্লাস করতে চান, তারা যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.